আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা জেডবুক সিরিজের স্টুডিও ক্যাটাগরির দুইটা ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি। একটা ল্যাপটপ হচ্ছে আমাদের স্টকের আজকে নতুন কালেকশন, আর একটা হচ্ছে প্রিভিয়াস কালেকশন। তো যেটা নতুন কালেকশন সেটা নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। আমি দুইটার মডেল আপনাদেরকে বলে দিচ্ছি। যদি আপনাদের ZBook Studio G7 এবং G8 laptop প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। অ্যাকচুয়ালি ল্যাপটপগুলোর মডেল হচ্ছে HP ZBook 15 Studio G7 এবং স্টুডিও G8। তো স্টুডিও G7 এর ভিডিও অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর স্টুডিও G8টা হচ্ছে আমাদের আজকের ভিডিওর নতুন কালেকশন, এটা নিয়ে আমরা আলোচনা করব। ফার্স্ট টাইম আমরা ল্যাপটপটা বিল্ড কোয়ালিটি একটু দেখে নিচ্ছি। এটা হচ্ছে ফুললি মেটাল বিল্ড এবং সলিড বিল্ড, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ তেমন নাই, কারণ আমরা এগুলো দেখে শুনেই পারচেস করি। তো একদম নিট অ্যান্ড ক্লিন ল্যাপটপটা, মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে। স্টুডিও ক্যাটাগরির ল্যাপটপটা স্পেশালি শাইনিং করা থাকে। তো আসুন ল্যাপটপের আমরা ওয়ান বাই ওয়ান একটু কনফিগারেশনটা আমরা জেনে নেই। আমি ফার্স্ট টাইম ল্যাপটপের মডেলটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন আরও ভালোভাবে জেনে নিতে পারেন। মেনশন করা আছে ZBook Studio 15 ইঞ্চি, যেটা 15.6 G8 mobile work station laptop. ZBook laptop মানেই হচ্ছে কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, যেই ল্যাপটপগুলো সাধারণত প্রোডাক্টিভিটি কাজ করার জন্য স্পেশালি ম্যানুফ্যাকচার করা থাকে। আসুন আমরা একটু কনফিগারেশনটা দেখে নেই। 11 generation Core i7 processor, H ক্যাটাগরির 11850H হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 2.50 গিগাহার্টজ থেকে টার্বো বুস্ট টেকনোলজি 5 বা তার সামথিং আশেপাশে হবে। টোটাল ল্যাপটপটাতে 8 কোর 16 থ্রেড এবং 34 MB cache memory পাচ্ছেন, মানে দুর্দান্ত লেভেলের পারফরমেন্সের একটা প্রসেসর। র্যাম হিসেবে আছে 32 জিবি র্যাম, যেটা DDR4 এর 3200 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, চাইলে আপনারা আরও র্যাম আপগ্রেড করতে পারবেন। এসএসডির স্লটও দুইটা পাবেন, একটা স্লটে এসএসডি অলরেডি স্যামসাং এর M.2 NVMe Gen 4 এর 512 জিবি ক্যাপাসিটির ইউজ করা আছে, চাইলে আপনারা আরও আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই 6 আছে এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন এখানে দুইটা গ্রাফিক্স। একটা গ্রাফিক্স হচ্ছে ডেডিকেটেড, যেটা Nvidia RTX A2000 4 GB dedicated, আর একটা গ্রাফিক্স হচ্ছে ইন্টেলের UHD graphics, যেটা 16 জিবি, 16 আর 4 টোটাল 20 জিবি এই ল্যাপটপটাতে গ্রাফিক্স আছে। সো যারা ভিডিও এডিটিং, রেন্ডারিং, মডেলিং, পাশাপাশি যারা 4K রেজুলেশনের ভিডিও এডিট করতে চান, তাদের জন্য মূলত হচ্ছে এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। আর আমরা সাধারণত সবাই কম বেশি জানি, যে ল্যাপটপগুলিতে ডেডিকেটেড গ্রাফিক্স থাকে সেই ল্যাপটপগুলো কিন্তু একটু মোটা সোটা হয়, বাট এই ল্যাপটপগুলো একটু স্লিম, তারপরে ডেডিকেটেড গ্রাফিক্স, এটা কেন?
আসলে এই ল্যাপটপগুলো স্পেশালি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ম্যানুফ্যাকচার করা, যার জন্য এর প্রাইস ক্যাপাসিটি অনেক হাই। গেমিং ল্যাপটপের এত হাই প্রাইসে সাধারণত হয় না। তো এই ল্যাপটপগুলো সুপার স্লিম বা আলট্রা স্লিম থাকে, যেটা ক্যারি করার জন্য কমফোর্টেবল, প্রোডাক্টিভিটির পাশাপাশি আপনারা প্রফেশনাল গেমিং করতে পারবেন। আর ল্যাপটপের ডিসপ্লে হিসেবে আছে 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display এবং ডিসপ্লেটা কিন্তু প্রাইভেসি স্ক্রিন সাপোর্টেড। দেখতে পাচ্ছেন এই অ্যাঙ্গেলে যারা আছে তারা কিন্তু স্ক্রিনে কিছু দেখতে পারবে না, এটা প্রাইভেসি মেনটেন করে ডিসপ্লেটা ইউজ করা যায় এবং আউটডোর ইনডোরে ইউজ দুই জায়গায় ইউজ করার জন্য ল্যাপটপটা কমফোর্টেবল বা ডিসপ্লেটা। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি এখানে ওয়েব ক্যামেরা আছে, সাপোর্ট আছে। ল্যাপটপটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং 60% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড। ফুললি ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের ব্যাং অ্যান্ড অলুফসেনের 4 চ্যানেলের স্পিকার সিস্টেম আছে, যেটা দ্বারা আপনারা একটা প্রিমিয়াম সাউন্ড আপনারা পেয়ে যাবেন। যারা স্টুডিও টাইপের কাজকর্ম করেন, অনেকে মিউজিক বিল্ড করেন বা বিভিন্ন স্টুডিও টাইপের কাজকর্ম করেন, তাদের জন্য কিন্তু মূলত হচ্ছে এই ল্যাপটপটা কমফোর্টেবল। আমি একটু ফার্স্ট যত ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা দিয়ে একই সাথে তিনটা মনিটর ইউজ করতে পারবেন, এখানে দুইটা আর এখানে একটা, তিনটা। এখানে মেমোরি কার্ডের স্লট, কারণ এই ল্যাপটপগুলি দিয়ে ভিডিও এডিট করার প্রয়োজন হয়, ক্যামেরার যে মেমোরি কার্ডটা থাকে সেখানে এটা অ্যাক্সেস নিতে পারবেন। তার পাশাপাশি ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য যে পোর্ট, অপোজিট পাশে এখানে পাচ্ছেন একটা ইউএসবি পোর্ট এবং হেডফোন জ্যাক। দেখতে পাচ্ছেন পুরো ল্যাপটপটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, একদম ফুললি শাইনিং করা। Original Windows 11 life time licence copy, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, ডিপেন্ড অন the use. R charger হিসেবে আমরা দিয়ে দিচ্ছি 100% এইচপির অথেন্টিক চার্জার। এটা হচ্ছে 90 ওয়াটের আপনার ব্লু পিনের চার্জার, যেটাকে বলে ব্লু পিন। তো এটা হচ্ছে এই ল্যাপটপের অরিজিনাল চার্জার। সো এই ল্যাপটপটা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে 1,15,000 টাকায় কালেক্ট করতে পারবেন। চলে আসতে পারেন সপ্তাহে 7 দিন মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা মেট্রো রেলের পিলার নাম্বার 315 বরাবর আসলেই আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আর কারো যদি ZBook Studio G7 এর প্রয়োজন পড়ে, এটাতেও আপনারা 16 GB RAM, 512 GB SSD, Core i7 10 generation H ক্যাটাগরির প্রসেসর, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স এবং 4 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটার প্রাইস পড়বে 95,000 টাকা। সো যারা পারচেস করতে চান আমাদের শপে চলে আসতে পারেন, আর কুরিয়ারে যদি কেউ পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ল্যাপটপ বা নতুন কোনো মডেলের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।